হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি। আজকের একটা সুন্দর হচ্ছে আপডেট দেওয়ার জন্য, সেটা হচ্ছে আউটলেটের আপডেট। সো অনেকেই হচ্ছে পূজার জন্য জিজ্ঞেস করছিল আপু আউটলেটে কী কী আছে, আপু আউটলেটে তো অনেক কিছু আছে, এখন নতুন কী কী আসছে সেটা আমি একটু দেখিয়ে দিই। গত ফ্রাইডেতেও কিন্তু আমি একটা আপডেট দিয়েছি, Pakistani huge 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 product এসেছে, পাকিস্তানি অনেক হচ্ছে ক্যাটালগ এসেছে, সেগুলি কিন্তু অলরেডি অনেকেই নিয়ে গেছে। এখন কিন্তু মোটামুটি আমাদের হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট আবার শর্টেজ হয়ে গেছে, <laughs> সেখান থেকে আজকে কিন্তু আবার হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট না আসা হয়েছে। সো অনেক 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 হচ্ছে ক্যাটালগ আসছে, আজকে জহুরা আসছে, তারপরে হচ্ছে তাওয়াক্কাল আসছে, নুরস আসছে, এরপরে হচ্ছে খুবসুরত আসছে। সো চারটা ক্যাটালগ আছে, তার সাথে হচ্ছে স্ট্রিচ ড্রেস আসছে, হচ্ছে সাদা, সরি এসের কিসের আসছে না, সাদাবাহারের না, হ্যাঁ সাদাবাহারের লাক্সারি আইটেমটা আছে, খুবই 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 সুন্দর হচ্ছে ড্রেসগুলো থাকবে। এবং আজকে আমি বলে দিই আপু, যারা সাদাবাহারের জন্য হচ্ছে এসে ঘুরে গেছেন যে সাদাবাহার আপু সাইজ মিলছে না, আজকে কিন্তু সবগুলি কালারের হচ্ছে সবগুলি সাইজ আমাদের সাথে অ্যাভেলেবেল থাকবে। যারা যারা আজকে আসবেন আপু, আর্লি আর্লি আসবেন, তারা কিন্তু সকল সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে দিদি নমস্কার, কেমন আছেন? ভালো আছি রুমা আপু, মুন্না আপু। তো আমাদের কিন্তু কালকে গাদল অল স্টক শেষ। আমার সত্যিই খুব আফসোস লাগতেছে। আমি আজকে সকালে দিদি আসলে ওনাকেও বলতেছিলাম যে আমার কালকে লাইভে দ্বারা আমার দুঃখ লাগতেছিল যে আমি একটা গাদল কালকে রাখি নাই। সো পৈঠানি গাদল এত সুন্দর সুন্দর কালকে গাদল ছিল, আমার মিস হয়ে গেছে। এবার মনে হয় না আমি আর এবার পৈঠানি গাদল নেওয়া হবে। সো আবার ওই দিদিও চাচ্ছিল হচ্ছে একটা জামদানি। সো হোপফুলি আপু জামদানি, আমাদের ঢাকাইয়া জামদানি এক্সক্লুসিভ জামদানিটা আমাদের রবিবারে ঢুকার কথা, যদি রবিবারে সব রেডি হয়ে চলে আসে তাহলে হয়তো আমি মঙ্গলবার রাত্রে লাইভ করতে পারবো। এখন কিন্তু আপু শুক্র শনি রবি এগুলো চিন্তা করবো না আপু, কারণ এখন সময় নেই, একবারেই সময় নেই, পূজা চলে আসে, সবাই এখন শপিং করতে শুরু করে দিয়েছে। আজকে বসুন্ধরা প্রচুর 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 হচ্ছে দিদি ভাইরা আসছে, আপুরা আসছে। সো কেউ পূজা শপিং করতে আসছে এবং কেউ কেউ আসছে হচ্ছে পূজার সময় নতুন নতুন প্রোডাক্ট আনতেছেন দিদি, সো সেটা নেওয়ার জন্য আসছে, ঠিক আছে। সো এখন হচ্ছে আমি একটুখানি ড্রেসের দিকে চলে যাই। হ্যাঁ, সো জহুরা প্রথমে দেখাই। জহুরার এই ক্যাটালগটা আসছে এত সুন্দর, সি অনেক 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 সুন্দর। এইভাবে কিন্তু মেক করলে সুন্দর লাগবে। এগুলো দোপাট্টাগুলো এক একটার সাথে এক একটা সুন্দর। এই দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা, আমি খুলে দেখাচ্ছি। সো এটা হচ্ছে ড্রেস, এরকম সুন্দর সুন্দর ড্রেস থাকবে প্রত্যেকটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা অসাধারণ সুন্দর, সি। এবং প্রত্যেকটা দোপাট্টার পাড়ে এরকম সুন্দর করে কাজ থাকবে। হ্যাঁ, সো এটা থাকবে একটা ড্রেসের এখানে 6টা ড্রেস, সরি 7টা ড্রেস থাকতেছে। ব্ল্যাক থাকছে, স্কাই থাকছে, গ্রিন থাকছে, মেরুন, পিঙ্ক অ্যান্ড হচ্ছে রেড। সো তার সাথে একটা হোয়াইট আছে। হ্যাঁ, সো এটা থাকছে হচ্ছে জহুরার। আমি খুব ড্রেস খুলে দেখাচ্ছি আপু। সো এটা থাকছে জহুরার ক্যাটালগটা, খুবই সুন্দর। এটার উপরের ড্রেসটাও তো খুব সুন্দর দেখতে। এরপরে থাকছে তাওয়াক্কাল। তাওয়াক্কাল আপু এটা সবই কটনের উপরে থাকবে। Dress cotton, pant cotton, dupatta cotton, এবং কটনের উপরে হচ্ছে পুরাটার মধ্যে এরকম সুন্দর হচ্ছে কাটওয়ার্ক থাকবে। অল ওভার ড্রেসের ড্রেস এবং স্লিভ, ব্যাক পাশ সব জায়গায় কিন্তু এমব্রয়ডারি থাকবে। আমি এটাও একটা খুলে দেখাবো, আগে আমি শুধুমাত্র এটুকু ডিটেলস দেখাইনি। খুব সুরত, এটা আমার মনে হয় না আর এক্সট্রা করে বলার কিছু আছে। খুব সুরত, সবসময় খুব সুরত, নামেও যেরকম খুবসুরত, ড্রেসও সেরকম খুবসুরত।
ডিফারেন্ট।
সো এইবারে খুবসুরতটা কিন্তু একদমই একদমই ডিফারেন্ট, দেখে মনে হচ্ছে যে একদম আমরা নর্মালি যে খুবসুরতগুলো নেই সেরকম। অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করা, স্লিভ হচ্ছে এরকম থাকছে, তার সাথে শিফনের দোপাট্টা পাচ্ছি, প্যান্ট থাকছে সলিডের মধ্যে, একদম একদম ডিফারেন্ট টাইপের একটা খুবসুরত থাকছে। সি ওয়াও, কালারটা। রূপা পূজার জন্য অঞ্জলি শাড়ি দেখাবা কবে? তৃষা আপু পূজার জন্য শাড়ি যেগুলি দেখাচ্ছি এগুলি অঞ্জলি চলবে না? আরো শাড়ি দেখাবো, দেখাবো দিদি। সো এটা হচ্ছে খুবসুরত। এরপরে থাকছে হচ্ছে নুটস। নুটস আপু আমার মনে হয় না নুটস নিয়ে আর কথা বলার মতো কিছু আছে আপু। নুটস আমি যত ক্যাটালগে আমি আউটলেটে দিই না কেন, মানে হাইয়েস্ট 7 দিন, হাইয়েস্ট 2 দিন 3 দিনের মধ্যে মোটামুটি শেষের দিকে হাইয়েস্ট 7 দিন থাকে নোটস। সো সেখানে 3টা সেট দিলেও যা হয়, 6টা সেট দিলেও যা হয়, সে সেম থাকে। এক একজন 2টা 3টা করে নোটস নিয়ে যায়। এত সুন্দর সুন্দর কম্বিনেশন। সো পূজার জন্য যাদের একটা মানে গর্জিয়াস ড্রেস চাচ্ছে, আমি বলবো নোটস একটা বেস্ট আইটেম হবে, বেস্ট আইটেম। সি প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর। সি জহুরার ড্রেসগুলো নিয়ে Live করেন আপু। আপু জহুরার ড্রেসগুলো নিয়ে Live করলে খুবই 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 ভালো হতো, কিন্তু জহুরার ড্রেসের আমি কোয়ান্টিটি পাইনি আপু। কোয়ান্টিটি যদি আসে তাহলে হয়তো বা, তবে আসার সম্ভাবনা কম। জহুরা আপু হয়ই কম, মানে ওরা আগে আগাগোড়াই আমি হচ্ছে দেখেছি জোহরা নিয়ে আমি কাজ করতে পারি না। আচ্ছা, এগুলো থাকছে স্টিচ ড্রেস। স্টিচে কিন্তু এগুলি আমরা সকল সাইজ, প্রত্যেকটা সাইজ 3টা করে সাইজ আমাদের আজকে অ্যাভেলেবেল থাকবে। ব্ল্যাকটা আপু এক আপু এসে সকালে নাকি খুঁজে গেছে, সো ব্ল্যাকটারও কিন্তু সাইজ ওনার কাছে ওনার হয় নাই। সো ব্ল্যাকটা আপু যদি যে আপু খুঁজে গেছেন যদি আশেপাশে থাকেন আপু তাহলে অবশ্যই চলে আসেন, এখন কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা, এখন একজন একটু আসুন, একটু এখানে খুলে খুলে দেখা। আচ্ছা এটা খুলে, আচ্ছা আমি একটুখানি স্টিচ ড্রেস খুলে দেখাচ্ছি।
সি একদমই লাক্সারি শিফনের উপর ড্রেসগুলো থাকবে। সি খুবই সুন্দর, নেকে কিন্তু এমব্রয়ডারি করা আছে অল ওভার ড্রেসটার মধ্যে, নিচে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি থাকছে। এগুলো কিন্তু ফুল স্টিচ ড্রেস, হ্যাঁ তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। যার মনে হবে যে আমি ড্রেস, অনেকেই আছে এখন একদমই একদমই 9-10-এ পরে এরকম অনেকেই থাকে যে হচ্ছে ড্রেস কখনো মেক করি নাই আপু, সেক্ষেত্রে কিভাবে হচ্ছে ড্রেস মেক করবো, মানে বানাবো বা কি করবো বুঝতে পারছি না, তাদের জন্য কিন্তু এই ড্রেস পারফেক্ট। একদম মেকিং করা তো, জাস্ট পরলে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাওয়া হবে। যে হচ্ছে দোপাট্টা কি সুন্দর কাটওয়ার্ক করা এমব্রয়ডারি। সি সাথে প্যান্ট থাকছে এবং প্যান্টটাও কিন্তু সলিডের থাকছে, একদম সিল্কের উপরে, নিচে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকছে। তো এইরকমই আমরা এক একটা এক এক ডিজাইন আপু, এক একটা একটা। এটা একটু খুলে, এই ড্রেসটা অনেক সুন্দর। সি এটা খুবই সুন্দর, পিওর শিফনের মধ্যে পুরাটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি, নেকটা খুবই সুন্দর করে দেওয়া আছে, দোপাট্টাটা সি এটা অনেক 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 সুন্দর। গারার রেডি ড্রেসগুলিকে আছে 1000 টাকার মধ্যে, কত বুঝিনি আপু। আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, কি সুন্দর দোপাট্টাটা। সি এই হচ্ছে দোপাট্টা, এরকম সুন্দর করে হচ্ছে একদমই একদমই নেটের উপরে দোপাট্টা পাবো, পার্ল করা, খুব সুন্দর খুব সুন্দর দোপাট্টাটা। এটা থাকছে প্যান্ট, ওয়াও প্যান্টটাও তো এটা অনেক সুন্দর, এটা তো আসা মাত্রই চলে যাবে। সো এটা সাইজ যার যার মিলবে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে। সো খুবই সুন্দর দোপাট্টাটা থাকছে। সো আপু এক একটা সাদাবাহারের প্রাইস কিন্তু এক এক রকম থাকবে রেঞ্জ অনুযায়ী। সো এই হচ্ছে সাদাবাহার। এরপরে দেখবো হচ্ছে আমরা একটা নুটসের একটা ড্রেস দেখি, এটা ব্ল্যাকই দেখি। ওকে দিদি, কালকে তুমি চুড়ি পরেছো, চুড়িটা আমাকে বানিয়ে দিতে পারবা? ছবি দিও দিদি, একটু ছবি দিও। আপু দিল্লি বুটিক্স একটু দেখান। আচ্ছা দেখাচ্ছি দিদি। কাঞ্জিবরম Live কে আজকে হবে না, কালকে হবে কাঞ্জিবরম Live. দিদি শাড়িটা আমাকে দিবা না? দিব আপু। আপু গাড়া রেডি ড্রেসগুলি কি আসছে? আসছে আপু। ফারজানে পাওয়া আসছে। তুমি কেমন আছো আপু? সো এই হচ্ছে ড্রেসের ফুল ড্রেসটা, দেখো শাইন কি দিচ্ছে পুরাটা, আমি বোঝাতে পারছি না আপু, এটা যে শাইনটা দিচ্ছে স্টোনের শাইনটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, অসম্ভব সুন্দর স্টোনের শাইনটা। পুরাটা ড্রেসে কিন্তু এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করা এবং তার সাথে এই হচ্ছে স্লিভের অংশ। এটা শাইনটা কিন্তু এখানে খুব সুন্দর লাগছে, না Live এ বোঝা যাচ্ছে না শাইনটা। এই হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের উপরে এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সো এটা থাকছে নুটসের ক্যাটালগ। ওকে, এরপর দেখাবো হচ্ছে তাওয়াক্কালের একটা ড্রেস।
প্রাইস বলে দিন। কোনটা আপু? মন্দা আপু কোনটা দিদি? কালকে তুমি চুরি, আচ্ছা ওটা বললাম আপু, ইনবক্সে একটা ছবি দিও। আচ্ছা এটা হচ্ছে ড্রেস, এটা যেটা বললাম তাওয়াক্কালের ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবে, খুব সুন্দর 3500-3600 টাকার মধ্যে থাকবে। তাওয়াক্কাল আপু এরকম একটা রেঞ্জের একটা কটন ড্রেস, তো পুরাটার মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স প্লট করা থাকবে অল ওভার ড্রেসের ফ্রন্ট ব্যাক এবং স্লিভস সব জায়গায় এরকম থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে পুরো কাটওয়ার্কের উপরে, সুন্দর করে কাটওয়ার্ক। আবার আসেন বসেন জি, সেরকম পুরো কাটওয়ার্কের উপরে থাকবে হচ্ছে দোপাট্টাটা। ওদিকে বসতে দাও, ইয়ে সাব্বির এদিকে চলে আসো, আপুদের ওদিকে বসতে দাও। এটা থাকবে হচ্ছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট থাকছে। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে তাওয়াক্কাল থাকছে। আপু আমি প্রত্যেকটা থেকে একটা খুলে দেখানোর চেষ্টা করছি। খুবসুরত,
এগুলো
আচ্ছা খুবসুরতের ইয়েলোটা খুলি, আমার ইয়েলোটা দিকে চোখ পড়ে আছে, খুবসুরতের ইয়েলোটা খুলি।
সিল্কের উপরে আজরা, এগুলো পাকিস্তানি
সি
কাজ করা। তারপর ওইগুলো হলো আপনার
সাদাবাহারের দাম কত? সাদাবাহারের প্রাইস কত?
5600।
5600, 5800, 6000 এরকম রেঞ্জ হবে আপু। হ্যাঁ এক একটা এক এক রকম তো। সো এই হচ্ছে ড্রেসটা, এরকম ড্রেসটা খুব সুন্দর করে হচ্ছে নিচে এমব্রয়ডারি করা থাকছে, অল ওভার হচ্ছে নিচে এমব্রয়ডারি করা থাকছে। এই থাকছে নেক, ওয়াও। তার সাথে হচ্ছে দোপাট্টাটা দেখি,
এটা হচ্ছে আপনার আচ্ছা,
এটা হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর দোপাট্টা, যেটার মধ্যে হচ্ছে একদমই একদমই এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি করা, পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা। এরকম মধ্যে পাড়ে কাজ পাবো, মিডিলে কাজ পাবো, তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে ফ্লাওয়ার থাকছে।
অনেক কালার আছে।
খুবই সুন্দর হচ্ছে ড্রেসটা। সো এটা হচ্ছে চলে গেল খুবসুরত। এরপর দেখবো জহুরা, জহুরের এখান থেকে আমি একটা পছন্দ করি, কোনটা দেখাবো? সি এখন বলো কোনটা দেখাবো? গ্রিনটাই দেখাই, গ্রিনটা অনেক সুন্দর লাগতেছে। পিঙ্কটা আছে, পিঙ্ক দেখাই, পিঙ্ক একটাও খোলা হয়নি। ড্রেসকে অনলাইনে আসবে না আপু? সব ড্রেস অনলাইনে আনতে পারছি না আপু, সত্যিকার অর্থে হচ্ছে অনলাইনে ড্রেস দেখাতে পারছি না দেখে আউটলেট থেকে ড্রেস নিতে হবে। শাড়ি কিন্তু অনলাইনে এখন রেগুলার থাকছে। ড্রেসের আপু কোয়ান্টিটি ছাড়া আমি ড্রেস যদি এক সেট করে দেখাই তাহলে আমাকে দেখা যাবে যে সবগুলিরই হচ্ছে অনেকগুলো দেখাইতে হবে, সেক্ষেত্রে আপু এটা পসিবল না। সো আমাকে এখন কোয়ান্টিটি 3 সেট 4 সেট নিয়ে আপু লাইভ করা যাবে না। 3 সেট 4 সেট একটা 7 সেটের হচ্ছে, 3 সেট 4 সেট হলে হয় হচ্ছে 4 7 28টা, 28টা ড্রেস আপু আমি কাকে দিব? 4টা 3টা 4টা করে হচ্ছে সেট আসতেছে। সো এইটুকু ড্রেস দিয়ে আপু আমি কাকে দিব? এটার ভেতরের যে কাপড়টা অসম্ভব সুন্দর, এই যে কাপড়ের কোয়ালিটিটা সি। এটা হচ্ছে দোপাট্টা, উল্টা হয়েছে নাকি দোপাট্টা? উল্টা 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 ওইদিক ঘুরাতে হবে।
এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, সুন্দর করে হচ্ছে একদমই মহেশ্বরী সিল্কের উপরে থাকছে। আর এই হচ্ছে পাটটা, পুরাটার মধ্যে হচ্ছে সুতার কাজ করা থাকছে। এই যে মনে আছে আমরা যে একটা ড্রেস বিক্রি করছিলাম কি যেন ছিল, না না এটার এইরকম একটা ড্রেস ছিল, কাশ্মীরি যে ড্রেসগুলি ছিল ওই প্যাটার্নের, একদম ব্যাক পোর্শন এরকম ভারী করে হচ্ছে কাজ করা, এবং এটা ফ্রন্ট পোর্শন সুতার কাজ করা থাকছে, খুবই সুন্দর।
কাশ্মীর। তারপরে ভালো প্যান্টটা নিচে
ব্ল্যাক ড্রেসটা আনস্টিচ না আপু? কোন ব্ল্যাক ড্রেসটা যেটা আগে দেখালাম ওটা আনস্টিচ আপু, ওটা আনস্টিচ ছিল আপু। গাড়ার রেডি ড্রেস হবে কি স্টোন ওয়ার্কের আছে?
হাতে তোমারটা আছে তো, তোমার ড্রেসটা
আমার গারারা বলতেছে, গারারা রেডি আছে কোনোটা? রেডিটা? আচ্ছা দেখি সারাটা দেখি রেডি নিপা আপু আমি দেখাচ্ছি।
আর রেডি করে দেওয়া যাবে।
আর ধারার আছে Half stitch.
আচ্ছা গাড়া আছে, হাফ স্টিচ আছে, এটা সারারা আছে স্টিচ, গাড়া হবে হাফ স্টিচ, সেমি স্টিচ আর কি, হাফ স্টিচ বলতে সেমি স্টিচ, ও হাফ স্টিচ বলতেছে, আমিও হাফ স্টিচ বলতেছি। সো এই হচ্ছে প্যান্ট, এগুলো একদম স্টিচ করা আছে নিপাপু, একদম স্টিচ করা আছে।
ওগুলো একবারে প্রিন্টের উপরে হবে।
সি এই হচ্ছে দোপাট্টা,
আর ওইটা ইন্ডিয়ান ভাই আমার
খুব সুন্দর। এদিকে দিয়ে দেন আপুদের, দিয়ে দেন, আমি Live হয়ে গেছে, আপুদের দিয়ে দেন। এগুলো কি দেখি, এটা একটু, এটা স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে, এটা গাড়া না,
হ্যাঁ,
এটা হচ্ছে দিল্লি বুটিক্সের এই ড্রেসগুলো আপু, এগুলো খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর, এগুলো আর বলার কোনো অপেক্ষা রাখে না, খুবই সুন্দর। প্যান্টটা দেখি, সি এটা কিন্তু সিলভার অ্যাশ কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা, একদমই একদমই স্টোন ওয়ার্ক করা, কি সুন্দর।
আপনার লোনের আজরা
এই হচ্ছে দোপাট্টা। ওকে, সো এই ছিল হচ্ছে আজকের ড্রেস। আপু আমি আজকে একটা ড্রেস পরে আসছি যেটা অনেকেই হচ্ছে দেখতে চাচ্ছিল, এই ড্রেসটা কিন্তু আমাদের এখন আউটলেটে আছে। সো এই ড্রেসটা কিন্তু আউটলেটে চাইলে পেয়ে যাবেন। সি দিল্লি বুটিক্সের এই ড্রেসটা, শুধু দোপাট্টাটা একটু ডিফারেন্স, বাট এই ড্রেসটা আছে, ঠিক আছে আপু। এটা যদি স্টক আসতো আমি Live করে দিতাম, বাট এটা স্টক হবে না। খুব সুন্দর। সো এই ড্রেসটা একটু দেখি, আমি যেটা পরে আছি এই ড্রেসটা, এই যে এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটার কাজটা একটু ডিফারেন্স হবে।
6500।
স্টোন ব্ল্যাক ড্রেসের প্রাইস আপু, প্রাইসটা একটুখানি স্ক্রিনশট দিয়ে দেন, আমি দিয়ে দিচ্ছি, ইনবক্সে দিয়ে দেন, দিয়ে দিচ্ছি। সেম ড্রেসটা, নেকটা কিন্তু সেমভাবে থাকছে, হ্যাঁ একটু ডিফারেন্স হবে আপু, দিল্লি বুটিক্সের ড্রেস তো সব একই রকম হয় না, একটু ডিফারেন্স হয়। দোপাট্টাটা সেম না, আমারটার মতোই দোপাট্টাটা সেম হবে।
এক কালার সালোয়ার আছে না?
এই যে পাড়ে কাজ করা আছে, আবার তার সাথে সুন্দর সুন্দর টার্সেল করা আছে।
সালোয়ার কোনো দাম
সি
শুধু পাকিস্তানি গুলো হবে।
খুব সুন্দর। সো এই ছিল আপু আজকের Live. সো প্রত্যেকটা ড্রেসই আপু খুবই সুন্দর সুন্দর ড্রেস ছিল। এবং আমাদের হচ্ছে আউটলেটের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমার আজকে যারা আসছিল সবাই অনেকে বলছে যে আপু খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে ক্ল্যামনের গেট, হ্যাঁ নিচ থেকে ওঠার সময় ক্ল্যামনের গেট বললেই সবাই দেখা দিবে ক্ল্যামনের গেট কোনটা। এই ক্ল্যামনের গেট দিয়ে উঠে এটা হচ্ছে গিয়ে লিফট অথবা সাউথ SW, হ্যাঁ লিফটের উপর লেখা আছে, আমি একটু জুম করি, ওই যে লিফটের উপর লেখা আছে SW south side, হ্যাঁ সো সাউথ সাইডে লিফটটা দিয়ে উঠে এই হচ্ছে মসজিদ, 3 নাম্বার ফ্লোর, 3 নাম্বার ফ্লোরে এই হচ্ছে মসজিদ। মসজিদ থেকে হচ্ছে একদম জাস্ট এখানে তাকালেই হচ্ছে রূপ ফ্যাশন হাউসের আউটলেট। সো হচ্ছে লেভেল 3 ব্লক এ অ্যান্ড হচ্ছে শপ নাম্বার 39-40। ওকে, সো এই হচ্ছে রূপ ফ্যাশন হাউসের আউটলেটটা। জাস্ট এখানে চলে আসলেই হবে আপু। এখানে চলে আসলে স্টিচ আনস্টিচ সব ধরনের হচ্ছে ড্রেস থাকবে। সো যার যার যেটা ভালো লাগবে আপু, পূজার জন্য কিন্তু শপিং করার জন্য একদমই একদমই শেষের দিকে, কারণ স্টিচ করতে গেলে আলটিমেটলি ড্রেসের কিন্তু বেশি সময় নেই।
আরেকটা আছে গিটার আদান দিবেন
এগুলি কিন্তু স্টিচ করে তারপরে হচ্ছে পূজাতে যেতে হবে।
গ্রিনটা নিছেন
টেইলার যদি আবার ভুল করে সেক্ষেত্রে কিন্তু আবার হচ্ছে টেইলারকে ঠিক করতে দিতে হবে।
এক
এর জন্য যারা যারা আনস্টিচ ড্রেস নিয়ে স্টিচ করার ইচ্ছা তাদেরকে বলবো আপু একটু চটপট চলে আসতে হবে এবং তার সাথে আনস্টিচগুলি ড্রেসগুলি নিয়ে অবশ্যই তাড়াতাড়ি স্টিচ করতে হবে। টেলারে কিন্তু সময় দেবে না। সো এই যে মোরাল সিল্ক আজরাক, মোরাল সিল্ক আজরাক কিন্তু এখানে আছে আপু। যারা একবার আউটলেটে এসে মোরাল সিল্ক আজরাক ধরতেছে কেউ রেখে যায় না আপু, কেউ রেখে যায় না। এই জন্য আমি আর অনলাইনে দিতে পারতেছি না, কারণ সবাই কাপড় হাতে নিয়ে আর রেখে যায় না। মলমল কটন
এইটা
সি, আচ্ছা মলমল কটন একটা ড্রেস দেখাই।
ক্রেপ করা আছে, এটা আয়রন করলে প্লাস
এই ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর। সাবিটে ধরো তো,
সিম্পল কাজ,
এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টা এরকম সুন্দর ডিজাইন করা আছে। এই হচ্ছে প্যান্ট। এগুলো কিন্তু 1800 টাকা করে আপু, রেঞ্জ অনুযায়ী কিন্তু খুবই খুবই খুব সুন্দর।
ড্রেস অনেক আছে, কিন্তু আপনি তো চাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
এবং কিন্তু ভেজিটেবল ডাই এবং এগুলো কিন্তু ব্লক করা, হ্যান্ড ওয়ার্ক করা।
সাব্বির এই উপরে নিচে তাহলে
ওকে, সো এটা থাকছে। আচ্ছা আমার ড্রেসটা অনেকে পায়নি, ওই প্যাটার্নে কিন্তু এই ড্রেসটা আছে, ফিউশন ড্রেস যেটা, সেটাও এখানে আছে।
এটা দেখতে পারেন ব্ল্যাক এন্ড হোয়াইট। এটা দেখেন তো এটা দেখা ওর ব্ল্যাক এন্ড হোয়াইট আর কোনো কিছু আছে?
সো এই হচ্ছে আজকের ড্রেস, আমাদের মোটামুটি অনেকেই চলে আসছে আপু। সো স্টিচ ড্রেসও আছে। সো যার যেটা ভালো লাগবে আপু একটুখানি কষ্ট করে এসে নিয়ে নিতে হবে। প্রাইস আপু এরকম একটু ইনবক্সে দিয়ে দেন। প্রাইস কেমন আপু আপনারটা?
আচ্ছা, খুবসুরত ব্ল্যাক এন্ড হোয়াইট।
এটার প্রাইস কত ছিল? 7500
বুঝতে পারছেন? তাহলে এটা দেখতে পারেন, তাওয়াক্কাল।
আপু আমি জানাচ্ছি। এই ড্রেসগুলো অনলাইনে আসবেন আপু, অনলাইনে 7500।
৭,৫০০।
আচ্ছা আমার আপু আমার ড্রেসটা হচ্ছে 7500 টাকা।
এটাই জামা,
দিল্লি বুটিক্সের খুবই সুন্দর একটা ড্রেস, বিশেষ করে এটা দোপাট্টা আমি বলবো আপু অসম্ভব সুন্দর। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে এবং হচ্ছে এরকম সুন্দর কিন্তু সুতার কাজ, এগুলো কিন্তু সব সুতার কাজ, স্টোন ওয়ার্ক করা, কোনোটাই কিন্তু এমব্রয়ডারি ইয়ে না, সরি কি বলতেছে প্রিন্ট না, হ্যাঁ সবটাই হচ্ছে এমব্রয়ডারি।
ব্যাক সাইড প্লাস হাতা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা ওনাটা খুব সুন্দর। ফুল হাতা কাপড় তো আলাদাই দেওয়া আছে, চাইলে আপনি এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
ব্ল্যাক ড্রেসটা আনস্টিচ আপু, ব্ল্যাক ড্রেসটা আনস্টিচ।
এটা হচ্ছে ওনাটা,
স্টোন ব্ল্যাক ড্রেসটার প্রাইস কত মুনি আপু একটু ইনবক্সে ছবি দেন।
এটা হোয়াইট। এক্স্যাক্টলি বোর্ড মতো তো আপনি এটা পাবেন না, আপনাকে একটু কম্প্রোমাইজ করে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা আমি এখনই প্রাইসগুলো জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস আপু খুব সুন্দর ছিল এবং ড্রেস কিন্তু আসতেছে, আজকেও পাকিস্তানি ঢুকেছে এবং ইন্ডিয়ান কিছু ঢুকেছে আপু।
সালোয়ার, এটা অ্যাশ না, এটা লাইট টাইপের কালার, হোয়াইটও না আবার অ্যাশও না।
ইন্ডিয়ানটা ভাবছিলাম দেখিয়ে দেবো, কিন্তু আসলে এখন
এটা
কিন্তু এটা কিন্তু
সবাই
মানে আপনি
মানে আপনার
শপিংয়ে চলে আসছে, সো আমরা এখন পারতেছি না আর ওইগুলো দেখানোর জন্য।
যেরকম চাচ্ছেন ওটার মধ্যে এটা চলে বা যায়।
সো আবার আমি চেষ্টা করবো আবার ইন্ডিয়ান ড্রেসের একটা আপডেট দিয়ে দেওয়ার জন্য।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
রিবা আপু প্রায়ই শেষ, একটা দুইটা রিবা আমি দেখতেছি, গঙ্গা অল্প কিছু আছে। ওকে, সো ইন্ডিয়ান ড্রেসে বিপুল আপু, বিপুল প্রায়
বুঝতে পারছি।
এটা সাদা কালো, কিন্তু এটা কিন্তু সাদা, মানে এখানে যে এই কালারটা ইউজ হয়েছে না, এটা কিন্তু অনেক স্বর্ণ একটা।
শেষ, বিপুলও আসবে। সো এইগুলি আপু খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসের কালেকশন আছে। বসুন্ধরা এসে আপু যারা আমার টেলারের কাছে বানাতে চান, বসুন্ধরা আমার টেলার দুইটা তিনটা টেলারের কাছ থেকে আমি বানাই,
তবে এইটা দিলে বেশি পছন্দ করবে।
আবার একটা আছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন,
আপনাদেরকে বলে দেবো ওরা কোন অ্যাড্রেস কোন টেলার থেকে, আপনি চাইলে ওই টেলার থেকেও বানাতে পারেন, কোনো সমস্যা নাই।
লাহিরা, লাক্সারি হবে।
যারা খুঁজতেছিলেন আপু তোমার টেলারের কাছ থেকে বানাবো, বসুন্ধরা আসেন, আউটলেট থেকে শপিং করেন, টেলারে যে বানিয়ে নিয়ে যান।
বয়স্ক হলেও আপনার মানে পরে আরাম, দেখতেও সুন্দর।
তবে আমি বারবার বলবো আপু টেলারিং করার জন্য এখন এর চেয়ে কিন্তু বেশি দেরি করলে আবার দেখা যাবে অনেকে ঢাকার বাইরে চলে যাবে, ঢাকা থেকে হচ্ছে দেশের বাইরে যাবে পূজার জন্য, চলে আসেন আপু এখনই।
খুলে দেখাই। তাহলে আপনি কিন্তু যে খুচরা চাই এটা দেখতে পারেন, এটা আপনি একদম চোখ বন্ধ করে দেখতে পারেন।
জাস্ট থ্রি পিস নেওয়ার জন্য এখন পারফেক্ট সময়, এরপরে থ্রি পিস নিতে গেলে হচ্ছে পর মেকিংটাতে ঝামেলা হবে।
কোনটা? এটা কম আছে,
সো এই ছিল আজকের আপডেট।
এটা হচ্ছে 3100 টাকা, 3100।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের দরকার সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। রাতে কিন্তু শাড়ির Live হবে, তান্তুস শাড়ি, একদম মসলিন তান্তুস, budget friendly, pocket friendly muslin তান্তুস, এত সুন্দর সুন্দর কালার আসছে, প্যারট গ্রিন কালারের আসছে, আর বেস কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। আজকে রাত্রে কিন্তু সেম শাড়ি হবে, আর কালকে হোপফুলি কাঞ্চিপুরম আমি দেখিয়ে দেবো।
আপনি কি টার্গেট কি ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যেই লাগবে?
আর আমি আজকে আউটলেটে আছি একদমই একদমই রাত্রি 9টা পর্যন্ত, যারা যারা আসবে আশা করি দেখা হয়ে যাবে। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে শাড়ির আপডেটে। আর যারা আউটলেটে আসবে তাদের সাথে দেখা হয়ে যাবে।
আপনি এক কাজ করেন, ফোন দিয়ে দেখতে পারেন ইয়ে হোয়াটসঅ্যাপে।
Bye bye.
ভিডিওগুলো দেখাতে পারেন।
নিয়ে বানাবো, পাঠাবো, লোক যাবে গিয়ে রবিবারে।